নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই DOCTOR PLUS. DOCTOR PLUS মানে সুস্থ এবং সুন্দর জীবনের সাথে DOCTOR PLUS. আজকে যে বিশেষ বিষয়টা নিয়ে আমরা আলোচনার বিষয় হিসেবে রেখেছি, অবশ্যই ফিমেলদের একটা অনেক বড় প্রবলেম Brest Cancer, এবং এই সমস্যায় ভুগছেন এই সংখ্যাটাও কিন্তু নেহাত হাতে গোনা মাত্র কিছু নয়, বরং দিনে দিনে বেড়েই চলেছে সময়ের সাথে পাল্লা দিয়েই, এক কথায় বলা যায়। চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত, সমস্যাটা তখন হয় যদি মানুষ সঠিক সময় মতো তার কিছু লক্ষণ চিনতে না পেরে অনেক ডিলে করে ডক্টরের কাছে পৌঁছন। সমস্যাটা এখান থেকে শুরু। বিষয়টা কি হয়, কোন সময় ডক্টরের কাছে যাওয়া উচিত, প্রতিকার কি আছে, কারণ আমরা জানি যে যে কোনো সমস্যার বর্তমান সময়ে দাঁড়িয়ে চিকিৎসা ব্যবস্থা রয়েছে, কিন্তু সেটা সঠিকভাবে চিনে জেনে নেওয়ার দরকার আমাদের প্রত্যেকের। এই বিষয়ে জানাতে পারেন একজন অভিজ্ঞ চিকিৎসক। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন doctor Partha Pratim Mandal, associate professor, department of surgery from Sagar Dutta medical college. অনেক স্বাগত ডক্টর আপনাকে।
নমস্কার, বলুন।
ডক্টর, আজকে যে বিষয়টা আমাদের রাখা হয়েছে, এই বিষয়টা কিন্তু এখন যারা ফিমেল রয়েছে তাদের ক্ষেত্রে একটা আতঙ্কের জায়গা। যদি দেখা যাচ্ছে ব্রেস্টে কোনো রকম পেইন হচ্ছে, একটু লাম্প ফোলা একটা সোয়েলিং দেখছে, বিভিন্ন কারণে হতে পারে, হয়তো সেটা ডিজিজ কন্ডিশন নয়, তবুও তারা আতঙ্কিত হচ্ছেন। সেই জায়গাটা থেকেই জানতে চাই যে এই যে আমরা বলছি আজকের বিষয় Brest Cancer, এটা আসলে কি, বোঝার উপায় বা কি আছে?
Brest Cancer এখন একটা বলতে পারেন মানে অভিশাপের মতো নেমে আসছে ফিমেলদের ক্ষেত্রে, বিশেষ করে। শুধু যে ফিমেল নয়, মেলদের ক্ষেত্রেও আছে। মানে এখন যে বয়সটা যে একটা বড় কারণ হয়ে যাচ্ছে, আগে আমরা বলতাম যে 40 বছরের পরে মানে ব্রেস্ট ক্যান্সারের যে ইনসিডেন্স বেশি হতো, এখন দেখা যাচ্ছে সেরকম নয়। এখন অনেক কম বয়সে, মানে 27, 28, 30, 32 এই বয়সের মেয়েরাও মানে মহিলারাও আমাদের কাছে আসছেন যারা হচ্ছে Brest Cancer নিয়ে আসছেন। এবার স্বাভাবিকভাবে মনে হতে পারে যে Brest Cancer জিনিসটা কি, সে তো আর এসেই বলবে না যে আমার Brest Cancer হয়েছে।
হুম
তো তাকে যেটা করতে হয়, সে প্রথমে বোঝে যে তার ব্রেস্টে একটা কোনো নোডুলস বা কোনো টিউমার টাইপের একটা কোনো জিনিস হচ্ছে, যে জিনিসটা কোনো একটা সন্দেহজনক, সে আশেপাশের বন্ধুবান্ধব বা অন্য কারোর সাথে আলোচনা করে, তারা তখন বলে যে ডক্টরের পরামর্শ নিতে আমাদের কাছে আসে, বিশেষ করে সার্জনদের কাছেই আসে। আমরা ভালো করে ক্লিনিক্যালি দেখি জিনিসটাকে, ব্রেস্টের এক্সামিন করে দেখি ক্লিনিক্যালি যে জিনিসটা কী আছে ফার্স্ট অফ অল।
হুম
তারপরে আমরা কিছু টেস্ট করতে দিই। টেস্ট করার পরে যখন দেখে কনফার্ম হয় Brest Cancer, তখন পেশেন্ট এবং তার বাড়ির লোককে বোঝাই, তার রিলেটিভসদেরকে বোঝাই যে এর প্রগনোসিস কেমন আছে, এর ভয়াবহতা কেমন আছে, এর ক্ষতিটা কতটা আছে, কি করতে হবে, ডিটেলস আমরা আলোচনা করি।
হুম।
তারপরে সাবসিকুয়েন্টলি আমরা ট্রিটমেন্ট শুরু করি আর কি।
মানুষ সবার আগে যেটা দরকার হয় মানুষকে একটু জানা বা বোঝা যে কোন সময় তাকে ডক্টরের কাছে পৌঁছতে হবে, এটা সত্যি একটা অ্যালার্মিং সাইন, মেবি এটা Brest Cancer.
একদম, হ্যাঁ, একদম।
কি কি লক্ষণগুলো তারা দেখবেন?
সবার আগে যেটা বলার, ফিমেল পেশেন্ট তারা self breast examination, very important term, self breast examination, মানে সে নিজের ব্রেস্ট নিজে দেখবে আর কি। সে প্রতিদিন দেখতে পারে, সপ্তাহে অ্যাটলিস্ট একদিন দেখতে পারে। তার জন্য কি হয়, খুব যে এডুকেশনের দরকার হয় এমন নয়, নিজের ব্রেস্ট দেখতে তো আর প্রবলেম কিছু নেই। তো সেক্ষেত্রে নিজের ব্রেস্ট এক্সামিন করে সে যদি কোনো রকম কোনো ডাউট ফিল করে যে কোনো একটা লাম্প, কোনো ব্রেস্টটা শক্ত হয়ে যাচ্ছে, বা কোনো রকম পেন, কোনো রকম ডিসচার্জ, নিপল ডিসচার্জ, কোনো abnormal nipple discharge apart from milk from lactation phase ছাড়া, তো এরকম কোনো সিমটম যদি নিয়ে আসে, বা তার অ্যাক্সিলাতে কোনো গুটি, ব্রেস্টে হয়তো একটু শক্ত আছে, অ্যাক্সিলাতে একটা শক্ত গুটি মতো হয়ে গেছে, তো এরকম কোনো প্রেজেন্টেশান সে যদি ফিল করে বা এরকম যেন কোনো জিনিস সে যদি দেখতে পায় তার নিজের ব্রেস্টে, তো তাকে তাড়াতাড়ি কোনো ডক্টরের পরামর্শ নেওয়া উচিত।
আচ্ছা। হুম। আচ্ছা। ওপারে যারা দর্শক বন্ধু রয়েছেন তাদের জন্য বলি, আজকে আমাদের আলোচ্য বিষয় অবশ্যই প্রত্যেক দিন একটা বিষয়ভিত্তিক আলোচনা এগিয়ে চলে, যেমন আজকে রয়েছে Brest Cancer নিয়ে আলোচনা। এই সংক্রান্ত প্রশ্ন তো থাকতেই পারে, তাছাড়াও যারা ওপারে রয়েছেন তারা মনে করছেন তাদের বিভিন্ন রকম শারীরিক সংক্রান্ত সমস্যাগুলো নিয়ে রয়েছেন, জানতে চাইছেন কিছু প্রশ্নের উত্তর যেটা আপনার মনে জানার জন্য ইচ্ছে রয়েছে, অবশ্যই ফোন করুন সরাসরি কথা বলা নাম্বারে, যে নাম্বারটা যাচ্ছে টিভি স্ক্রিনে। ডক্টর, এই যে এই প্রসঙ্গে আসি, বলছেন ডিসচার্জ হতে পারে, একটা অ্যাবনর্মাল ডিসচার্জ তারা দেখতে পাচ্ছে বা অন্য কোনো যে যে সিমটমগুলো বললেন এগুলো দেখতে পাচ্ছে, কিন্তু ডক্টর একটা সময় একটাকে আমরা বলছি ক্যান্সার, আর একটা বলছি লাম্প লাইক গ্রোথ, যেটা টিউমার, দুটোর মধ্যে ফারাকটা কি?
হ্যাঁ, বিনাইন টিউমার, হ্যাঁ এক্স্যাক্টলি। ক্লিনিক্যালি পেশেন্ট নিজে ফারাক করতে পারবে না, আমরা যারা এক্সপিরিয়েন্স সার্জেন তারা দেখে কিছুটা বুঝতে পারি। কিন্তু আমি আপনাকে বললাম যে আপনার একটা কোনো একটা পেশেন্টকে বললাম যে আপনার ব্রেস্ট টিউমার আছে, এটা ক্যান্সার, সেটা কেউ মানবে না, তাই না?
হুম।
আমি তাকে বললাম যেটা আমার দেখে মনে হচ্ছে ক্যান্সার, আমার দেখে মনে হওয়ার কোনো রোল নেই, তো তাকে আমাকে কিছু ইনভেস্টিগেশন করে প্রমাণ করে দিতে হবে যে this is breast cancer. এবং শুধু এই ইনভেস্টিগেশনটা প্রমাণ করার জন্য নয়, তার ট্রিটমেন্ট মডালিটিসটাকে তৈরি করার জন্যও আমার দরকার। সেক্ষেত্রে আমরা কিন্তু কতগুলো টেস্ট করি। ফার্স্ট যে টেস্টটা করি সেটা একটা আলট্রাসোনোগ্রাফি করি।
আচ্ছা।
অন্যান্য জায়গায় যেমন অন্য রোগের যেমন জন্য একটা পেটের আলট্রাসোনোগ্রাফি, থাইরয়েডের, সেরকম ব্রেস্টেরও আলট্রাসোনোগ্রাফি হয়। খুব সহজ ভাষায় বলতে গেলে আলট্রাসোনোগ্রাফি এখন পাড়ার মোড়ে মোড়ে হয়ে গেছে, এইটুকু করা যেতেই পারে। সিম্পল একটা আলট্রাসোনোগ্রাফি যেটা আমরা তাকে অ্যাডভাইস করি আর্লি, একদম প্রথমে ব্রেস্টের জন্যে, যে তার দুদিকের ব্রেস্টে একটা আলট্রাসোনোগ্রাফি করে, সেখানে যে রেডিওলজিস্ট আছেন সে একটা হিন্টস দিয়ে দেয় আমাদেরকে যে এটা কিন্তু ক্যান্সারের সম্ভাবনা বেশি, ইমিডিয়েটলি টিস্যু ডায়াগনোসিস করা দরকার।
হুম।
তখন আমরা কি করি, প্যাথোলজিস্টের কাছে পাঠাই, বা বিভিন্ন সেন্টারগুলো আছে যারা হচ্ছে কি টিস্যু ডায়াগনোসিস করে, মানে ওখান থেকে একটা নিডল ফুটিয়ে রস নিয়ে টেস্ট করে, সেলগুলো দেখে, সেলগুলো দেখেই তখন বলতে পারে এটা ক্যান্সার কি ক্যান্সার নয়। তা ক্যান্সার যদি হয় তাহলে which type of cancer, মানে কোন টাইপের এটা ক্যান্সার, তার অ্যাগ্রেসিভনেস কত আছে, তার ট্রিটমেন্ট করলে কতটা ভালো রেজাল্ট পাওয়া যাবে, সেগুলো কিন্তু ওই বায়োপসি যেটাকে আমরা বলি সহজ ভাষায়, বা এফএনএসি, এই টেস্ট করলেই কিন্তু আমরা সেটা বুঝতে পারবো আর কি।
হুম। অনেকেই মনে করেন এই যে এফএনএসি যে টার্মটা ডক্টর বললেন আপনি, এফএনএসি একটা নিডল দিয়ে মানে একটা সেল যাই হোক বার যখন করা হচ্ছে এক্সামিনেশনের জন্য, মানুষ মনে করছেন আদতে তার ক্যান্সার হয়ে গেছে এবং ভয় পাচ্ছেন এটা স্প্রেড করবে না তো, নানা রকম প্রশ্ন থাকে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। না, এটা স্প্রেড করার জায়গা নেই। অনেকেরই এটা ধারণা যে আমাকে ওই নিডলটা ফোটানো মানেই আমার বোধহয় এরপরে ক্যান্সারটা হবে। বেসিক্যালি সেটা নয়, আমরা ক্যান্সারটা আছে কি না সেটা দেখার জন্য নিডল দিয়ে আমরা টেস্ট করি। হ্যাঁ, নিডল ফোটানোর জন্য কারোর ভবিষ্যতে ক্যান্সার হয়ে যাবে সেটা অ্যাবসোলিউটলি রং একটা ধারণা, এটা কিন্তু কখনোই হতে পারে না।
হুম।
আমরা যখন একটা লাম্প ফেস করছি, লাম্প দেখতে পাচ্ছি, বা যেটা লাম্পটা আমরা ক্যান্সার সাসপেক্ট করছি, বা আমরা সেই ক্যান্সারটাকে বিনাইন থেকে এক্সক্লুড করার চেষ্টা করছি, যেটা বিনাইনও তো হতে পারে, তো সেইটার জন্যে এই টিউমারটা বিনাইন না ক্যান্সার সেইটা আমাদের টেস্ট করার জন্যে এফএনএসি মাস্ট। এবার এফএনএসি ছাড়া পরবর্তীকালে আমি অপারেশান, কেমোথেরাপি, রেডিওথেরাপি এগুলো আমরা কিছু করতে পারবো না। যদি তার কপাল ভালো হয় তো সেটা বিনাইন বেরোয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু বিনাইনই বেরোয়। কম বয়সী বা 40 বছর নিচে যেগুলো অনেক ব্রেস্ট টিউমার আছে, যেগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু বিনাইন বেরোয়।
আচ্ছা।
কিন্তু কিছু ক্ষেত্রে তো ক্যান্সার বেরোচ্ছে, যার বেরোচ্ছে তার তো 100%ই বেরোচ্ছে, তার ক্ষতিটা তো 100%।
হুম হুম।
সেইটা এক্সক্লুড করার জন্যে আমরা এফএনএসি বা নিডল দিয়ে আমরা যেটাকে করি, সূচ ফুটিয়ে একটা রস নিয়ে বা টিস্যু নিয়ে আমরা ডায়াগনোসিস করি। তো এটা কিন্তু কম্পালসারি, এটা ভয় পাওয়ার কিছু নেই। আমি সবাইকে দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি, এটা ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটা না করলে আমি আপনার ক্যান্সার হয়েছে কি হয়নি সেটা বলতে পারবো না। যদি ক্যান্সার হয় তার ট্রিটমেন্ট আলাদা, যদি বিনাইন টিউমার হয় তার ট্রিটমেন্ট আলাদা। সো এটা ভয় পাওয়ার, অরিড হওয়ার কিছু নেই। এই টেস্টটা খুব জরুরি হয়ে যায় যখন আমার যখন ফেস করি যে patient suffering from the lump from the breast. এই
এই যে দিনে দিনে সংখ্যাটা অনেক বেড়েছে বললেন, যেমন এখন এই সংখ্যাটা এত বেড়েছে, এটার কারণ কি বেসিক্যালি?
কারণ বলতে গেলে দেখুন, আগে আনডায়াগনোসড বেশি থাকতো, ঠিক আছে, মানে এই এখন এই Brest Cancer যে এখন খুব বেশি বেড়েছে তার মানে অন্য যে বিশাল কিছু কারণ আছে যার জন্য Brest Cancer বেড়েছে সেরকম নয়, বরং এটা যে ব্রেস্ট ক্যান্সারের ইনসিডেন্স এখন আগের থেকে বেশি ধরা পড়ছে, মানুষ আগের থেকে বেশি সচেতন হয়েছে।
আচ্ছা। হুম হুম।
কোনো একটা লাম্প হলে সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে যাচ্ছেন, ডক্টর একটা আলট্রাসোনোগ্রাফি এফএনএসি করে প্রমাণ করছেন, তো সেটা কিন্তু সচেতনতা, ঠিক আছে, সেটা আপনার আমার মিডিয়ার বা ডক্টরদের একটা অদম্য প্রচেষ্টা। আগে কি হতো, এটাকে লুকিয়ে রাখতো, টিউমার আছে হোমিওপ্যাথি বা কোনো আয়ুর্বেদিক কোনো একটা মাদুলি জল পড়া এই করে থাকতো, ঠিক আছে। এখান থেকে 30 বছর আগে Brest Cancer ইনসিডেন্স অনেক কম, তার মানে এই কি হয় যে Brest Cancer ছিল না, বয়সের সাথে সাথে Brest Cancer যুগ যুগ ধরে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তো এখন এনভায়রনমেন্টাল একটা বড় ফ্যাক্টর, রেডিয়েশন একটা বড় ফ্যাক্টর, এক্স রে আমরা বারবার এক্স রে করি বিভিন্ন কারণে, বা এখন আলট্রাভায়োলেট রে সূর্য থেকে যেগুলো আসছে সেগুলো একটা বড় কারণ। কিন্তু ইনসিডেন্স আগেও ছিল, এখনও আছে, কিন্তু এখন সচেতনতার জন্য আমরা বেশি সংখ্যায় দেখতে পাচ্ছি।
হুম।
ইভেন আপনাকে বললে আপনি বিশ্বাস করবেন না, আমি লাস্ট 3 মাসে যারা 30 বছরের কম 3 জন ফিমেল পেশেন্টের আমি Brest Cancer সার্জারি করেছি।
এটা একটা বড় চিন্তার কারণ।
30 বছরের কম, মানে ভাবুন তার বাচ্চাটা হয়তো ক্লাস 2-তে পড়ে।
হুম
আমার বাড়ির ফ্যামিলির একজন আমি Brest Cancer সার্জারি করেছি, 28 বছর বয়স। মানে মানে এখন সিভিয়ারিটা এত ফর্মে, তাহলে এবারে কি সে তাড়াতাড়ি দেখেছে, এডুকেটেড মহিলা, সে দেখেছে, খেয়াল করেছে, সঙ্গে সঙ্গে এসছে, সঙ্গে সঙ্গে ডায়াগনোসিস হয়েছে এবং তার ট্রিটমেন্ট হয়েছে। এবং এটা ট্রিটমেন্ট করা মানে, আর্লি স্টেজে ট্রিটমেন্ট করা মানে তার সারা জীবন সে যতদিন বেঁচে থাকতো ততদিনই ঠিকঠাক করেই বেঁচে থাকবে।
হুম।
সেটাই যদি মানে অ্যাডভান্স স্টেজে আমাদের কাছে আসতো তাহলে আমরা সেটা পারতাম না।
আচ্ছা,
এটা মানে ইম্পর্টেন্ট আর কি। 28 বছর বয়সে এসছে মানে এই না যে সে 10 বছর বাদে মারা যাবে, এমন নয়। সে যদি ফলো আপে রাখে, সে যতদিন ভগবান তাকে আয়ু দিয়ে রেখেছে ততদিনই সে বাঁচবে।
সুতরাং সঠিক সময় বোধহয় একজন ফিজিশিয়ানকে কাছে চলে যাওয়া এবং ভালোভাবে এক্সামিন করে দেখা আদতে সমস্যাটা কোথায়।
এক্স্যাক্টলি, হ্যাঁ
শুধু শুধু আতঙ্কিত হয়ে মানুষ সমস্যাগুলোকে বাড়িয়ে ফেলেন, সেটার বোধহয় কোনো আর প্রয়োজন নেই।
হ্যাঁ
আচ্ছা ডক্টর, এই যে বাড়িতে বসে যে ফিমেলরা চেক করে দেখতে পারেন, তার কি আলাদা কোনো প্রসিডিওর আছে?
হ্যাঁ। সেলফ ব্রেস্ট এক্সামিনেশনে আলাদা করে কোনো প্রসিডিওর নেই। এটাকে আমরা বলি একটা টার্ম সেলফ ব্রেস্ট, আগে যেটা বললাম, পেশেন্ট তার নিজের ব্রেস্ট নিজে প্যালপেট করে দেখবে।
হুম
পেশেন্ট না মানে ফিমেল, তখন তার পেশেন্ট না যতক্ষণ না সে ডিজিজ হচ্ছে।
হুম হুম
তো প্রত্যেকটা ফিমেল অ্যাবাভ 20 ইয়ার্স যখন থেকে সে বুঝতে শিখবে, তার নিজের health সম্পর্কে সে যখন সচেতন, তখন তার উচিত প্রত্যেক দিন অ্যাটলিস্ট সপ্তাহে একদিন ভালো করে সে ডিউরিং বাথ হোক বা যে সকল কসমেটিক্স কোনো এ করছে বা তার কোনো নিরিবিলি টাইমে সে তার নিজের ব্রেস্ট একবার এক্সামিন করা উচিত।
হুম।
নিজের ব্রেস্ট এক্সামিন করলে সে বুঝতে পারবে কোনো রকম প্রবলেম সে ফেস করছে কিনা, কোনো লাম্প কিছু ফেস করছে কিনা, কোনো শক্ত কিছু জিনিস ফেস করছে কিনা, কোনো অ্যাবনর্মাল নিপল ডিসচার্জ কিছু ফেস করছে কিনা, মানে নর্মালের থেকে অ্যাপার্ট কিছু সে দেখতে পাচ্ছে কিনা।
আচ্ছা,
এটা যদি সে দেখতে পায়, সঙ্গে সঙ্গে কোনো ডক্টরের কনসাল্ট নেওয়াটা খুবই জরুরি।
আবারও বলছি, যারা ওপারে রয়েছেন তাদের জন্য আপনারা অবশ্যই আপনাদের প্রশ্ন নিয়ে ফোন করতেই পারেন। আমাদের বিষয়ভিত্তিক আলোচনা চললেও আপনাদের যে কোনো সমস্যায় ফোন করুন সরাসরি কথা বলার নম্বরে। ডক্টর রয়েছেন স্টুডিও থেকে সরাসরি আপনাদের প্রশ্নের নিশ্চয়ই উত্তর পাবেন। ডক্টর, এই যে সাধারণত বিভিন্ন রকম টেস্টের মাধ্যমে এক্সামিনেশন, এটা বোধহয় অনেকটা ভালো দিক বলবো, কারণ যে কোনো ডিজিজ আর্লি ডায়াগনোসিসটাও পসিবল হচ্ছে।
একদম একদম।
হুম। আর এক্ষেত্রে Brest Cancer ডায়াগনোসিসের ক্ষেত্রে কি কি সাধারণত কি কি ইনভেস্টিগেশনের মাধ্যমে আপনারা নিশ্চিত হচ্ছেন যে এটা একটা Brest Cancer?
ম্যাডাম, এটা যেটা বলার একটা আমাদের প্রোটোকল আছে। প্রথম তো আর পেশেন্ট আমার কাছে এসে বলবে না আমার Brest Cancer, কখনোই বলবে না, সে জানেনই না।
কারণ তিনি জানেনই না।
সে বড়জোর বলতে পারে আমি ব্রেস্টে একটা লাম্প দেখতে পাচ্ছি, 7 দিন 10 দিন 15 দিন বা 3 মাস ধরে একটা লাম্প দেখতে পাচ্ছি, লাম্পটা রিজলভ করছে না, পারসিস্ট আছে, নর্মাল সিনারিও বলছি।
হুম হুম
তো আমরা নিজেরা একবার এক্সামিন করে নিই এজ এ ডক্টর, আমরা নিজেরা এক্সামিন করে দেখি হ্যাঁ সত্যি সত্যি লাম্পটা আছে, এই সাইজ আছে, এই কোয়াড্রেন্টটা আছে, মোবিলিটি আছে কি নেই এবং টেন্ডারনেস আছে কি না, সেগুলো আমরা দেখে নিই। দেখে আমরা একটা সাসপিসিয়াস এতে পৌঁছাই, এটা ম্যালিগন্যান্ট হতে পারে বা বিনাইন হতে পারে। তো সেক্ষেত্রে আমরা বললাম আর সে বিশ্বাস করবে এমন নয়, সেক্ষেত্রে তাকে কতগুলো টেস্টের মাধ্যমে পাঠাই। ফার্স্ট হচ্ছে আলট্রাসোনোগ্রাফি, তারপরে ম্যামোগ্রাফি, তারপরে একটা এফএনএসি বা ট্রুকাট বায়োপসি আমরা করাই। এই সবগুলো টেস্টের মাধ্যমে একটা কনক্লুশনে আসি যে ব্রেস্টটা টিউমারটা benign tumour or malignant tumour, ঠিক আছে।
হুম
তো বিনাইন টিউমার যদি হয়, সে যদি সার্জিক্যাল প্রসেসের মধ্যে যায় তাহলে সার্জারি করে দিই, যদি দেখি যে না তার মেডিকেল ট্রিটমেন্টে হয়ে যাবে তাহলে মেডিকেল ট্রিটমেন্টে পাঠিয়ে দিই। যদি দেখি যে না সেটাকে মানে ক্যান্সার আছে, তখন তাকে বাড়ির লোকের সাথে কাউন্সেলিং করতে হয় আমাদেরকে।
আচ্ছা।
ধরুন পেশেন্টকে বললাম, সে তো আপসেট হয়ে পড়বে, একটা ইয়াং লেডি 30 বছর 32 বছর হঠাৎ বা 40 বছরই হোক না কেন, তাকে যদি বললাম তার ব্রেস্ট কী বলে ক্যান্সার হয়েছে, তো সে অবভিয়াসলি সে একটা আপসেট হবে, একটা ক্যান্সার তার মধ্যে একটা তার নিজস্ব একটা পার্সোনাল অর্গানে অবভিয়াসলি সে একটা মারাত্মক ডিপ্রেশনে চলে যাবে। তো যাই হোক, আমরা বাড়ির লোকের সাথে আগে কাউন্সিল করি, পার্টি পেশেন্টকে কাউন্সিল করি, পেশেন্ট কাউন্সিল করার পরে আমরা যে সার্জিক্যাল প্রসিডিওরস আছে সেই সার্জিক্যাল প্রসিডিওর বা ফার্দার যে ট্রিটমেন্টগুলো আছে সেই ট্রিটমেন্টগুলোর মধ্যে দিয়ে আমরা যাই।
হুম হুম আমরা সাধারণত জানি বা শুনে এসছি এতদিন বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে যে ক্যান্সারের কিন্তু অনেকগুলো স্টেজ থাকে।
এক্স্যাক্টলি।
আসবো সেই প্রসঙ্গে, রয়েছেন কোনো দর্শক বন্ধু। নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, হ্যালো, আমি টুম্পা বলছি, পাঁচলা থেকে, হাওড়ার পাঁচলা থেকে।
হ্যালো, বলুন কি প্রশ্ন?
হ্যাঁ, প্রশ্ন হচ্ছে আমার দুটো ব্রেস্টেই লাম্প আছে। তা আমি সিএমসি ভেলোরে গিয়ে টেস্ট করিয়েছিলাম, বায়োপসি করেছিলাম, তারপরে মেমোগ্রাফি করেছিলাম, স্ক্যান করেছিলাম। আমার একটা ব্রেস্টে নর্মাল রিপোর্ট এসছে, একটা ব্রেস্টে না ক্যান্সার না নর্মাল। এটার ব্যাপারটা আমি ঠিক বুঝিনি, একটু আমাকে যদি ডাক্তারবাবু হেল্প করে দেন।
হ্যাঁ ম্যাডাম, তো আপনার যেটা আছে একটা ইনকনক্লুসিভ একটা রিপোর্ট আছে ম্যামোগ্রাফি, এফএনএসি বা আলট্রাসোনোগ্রাফি থেকে একটা ব্রেস্ট আপনার নর্মাল এসছে, আর একটা ব্রেস্ট যখন এরকম ইনকনক্লুসিভ থাকে, তো আমরা তো মানে শুধু শুধু আপনার ব্রেস্টটাকে ক্যান্সার বলে স্টাম্প করে দিয়ে অপারেশন করতে পারি না।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার যেটা করতে হবে, আপনি 6 মাস বাদে আবার একটা, যবে থেকে আপনি টেস্ট করেছেন সেই টেস্টের 6 মাস বাদে আর একটা আলট্রাসোনোগ্রাফি এবং ম্যামোগ্রাফি করান, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
যদি তাতেও
হ্যাঁ, আমাকে ডাক্তারবাবু 6 মাস পরে যেতে বলেছেন, বলেছেন যে আরেকবার এ আচ্ছা।
এক্স্যাক্টলি, তার জন্য আপনার ভেলোরে যাওয়ার দরকার নেই। কলকাতার বড় অনেক সেন্টার আছে বা সরকারি হসপিটাল আছে, আমরা সবাই একই ট্রিটমেন্ট প্রোটোকলের মধ্যে দিয়ে যাই ম্যাডাম।
হ্যাঁ।
এটার জন্য কষ্ট করে ভেলোরে যাওয়ার দরকার হয় না। আমরা ভেলোরে যা ট্রিটমেন্ট, আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের Calcutta বোর্ডের সাথে একই ট্রিটমেন্টই করবো, আলাদা কোনো ট্রিটমেন্ট করবো না।
ওনার ডক্টররা যা বলবেন আমরাও তাই বলবো। ওই আপনাকে 6 মাস বাদে একটা আলট্রাসোনোগ্রাফি এবং একটা ম্যামোগ্রাফি, যদি এতে কনক্লুশন না আসে তখন আমরা একটা এমআরআই করতে পারি, কিন্তু এমআরআই প্রথমে আপনার করাবো না। আপনাকে যেটা করাবো একটা আলট্রাসোনোগ্রাফি, একটা ম্যামোগ্রাফি, যদি দরকার হয় একটা এফএনএসি, এইটুকু টেস্ট করে যদি দেখি কনক্লুশন আছে যেটা বিনাইন টিউমার, তাহলে আপনাকে বলে দেবো যে এটা আপনার কোনো প্রবলেম নেই, জাস্ট কিছু ওষুধপত্র খাবেন, খেলে ঠিক থাকবেন। যদি দেখি যেটা ক্যান্সারের দিকে যাচ্ছে তাহলে আপনাকে অ্যালার্ম করা হবে। এটাই আমাদের ট্রিটমেন্ট প্রোটোকল।
অবশ্যই ডক্টর আপনাকে সাজেস্ট করলেন, আপনি যে ডক্টরের আন্ডারে রয়েছেন অবশ্যই দেখিয়ে নিতে পারেন, কিংবা যদি মনে হয় একটা কনসালটেশন আপনি নিতে চান ডক্টরের কাছ থেকে, যিনি আপনাকে সাজেস্ট করলেন এক্ষুনি হেল্পলাইন নাম্বারে ফোন করুন। ইয়েলো বক্সের মধ্যে যে নাম্বার রয়েছে সেখানে ফোন করে আপনি জেনে নিতেই পারেন ডক্টর কবে কোথায় চেম্বার করছে, আপনার নিয়ারেস্ট লোকেশন যেটা কাছাকাছি বাড়ির, সেখানে গিয়ে অবশ্যই একটা পরামর্শ নিতে পারেন যদি আপনি মনে করেন সেটাও পসিবল। ডক্টর, আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম, করতে করতে জাস্ট এই ফোন এসে গেল, এই যে ক্যান্সারের কতগুলো স্টেজ বলা হয়, একটা মানুষ একদম প্রথম দিকে এলেন, হয়তো তার একটা ব্রেস্ট ক্যান্সারই রয়েছে, প্রথম দিকে এলেন এবং সেই সময় যদি ধরা পড়ে সেখান থেকে কি রিকভার করা সম্ভব, সেরে ওঠা সম্ভব?
হ্যাঁ, যদি আর্লি স্টেজে ধরা পড়ে, মানে ধরুন স্টেজ 1 বা স্টেজ 2, এই দুটো ক্ষেত্রে যদি ধরা পড়ে তাহলে তার মানে লাইফ এক্সপ্যানশন যেমন ছিল তেমনই থাকবে।
আচ্ছা।
মানে আর্লি স্টেজে যদি আমরা ট্রিটমেন্ট শুরু করতে পারি তাহলে কিন্তু তার জীবনহানির সম্ভাবনা অনেক কমে গেল।
হুম হুম
কিন্তু যেটাই আপনার স্টেজ 3 বা স্টেজ 4 সামান্য বেশি হয়ে গেল, তখন কিন্তু আপনার জীবনহানির সংখ্যা মানে আপনার আয়ু আস্তে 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 কমতে শুরু করলো। আমাদের আর কিছু করার থাকে না। সেক্ষেত্রে যা ট্রিটমেন্ট প্রোটোকল, সেই ট্রিটমেন্ট প্রোটোকলের মধ্যে গেলেও, সম্পূর্ণ ব্রেস্ট আপনার বাদ দিলেও, আপনার কেমোথেরাপি ফুলফিল করলেও আপনার আয়ু কিন্তু কমতে শুরু করছে। কিন্তু সেটাই যদি আপনার আর্লি স্টেজে ধরা পড়ে, স্টেজ 1 বা স্টেজ 2, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনহানির কোনো সম্ভাবনা থাকছে না।
হুম
আপনার আয়ু যতদিন ছিল মোটামুটি ধরে নিন আপনি ততদিনই বাঁচবেন, হয়তো আপনাকে একটা ট্রিটমেন্টের মধ্যে থাকতে হবে, এইটুকু বলার।
তিনি নর্মাল লাইফই লিড করতে পারবেন।
একদম নর্মাল লাইফ, পুরো নর্মাল লাইফে লিড করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এটা কিন্তু একটা ভালো বেশ দিক রয়েছে। তার কারণ হচ্ছে মানুষ যখনই কোনো পজিটিভ কথা, পজিটিভ বিষয় মানে শোনেন, তাদের মধ্যে একটা সেলফ কনফিডেন্সটাও অনেকটা বেড়ে যায়।
অবশ্যই, একদম।
হ্যাঁ, প্রত্যেকটা মানুষের তো সেক্ষেত্রে আতঙ্কিত না হওয়াই ভালো।
হ্যাঁ,
ব্যবস্থা তো রয়েইছে এবং ট্রিটমেন্ট পদ্ধতি এখন অনেক উন্নত।
হ্যাঁ, হ্যাঁ, ট্রিটমেন্ট সব জায়গাতে বইয়ে যা লেখা আছে আমরা তার বাইরে কি করে যাব?
Calcutta র ট্রিটমেন্ট পদ্ধতি যদি বলি, যিনি বলছিলেন বাইরে যাবেন। হুম হুম।
ভেলোর বা এইমস বলুন আর বাইরে আউটসাইড অফ ইন্ডিয়া বলুন, সব জায়গায় ট্রিটমেন্ট প্রোটোকল এক, সব জায়গায় একই প্রোটোকলে আমরা ফলো করি। তো সেক্ষেত্রে আলাদা হওয়ার কিছু নেই।
সুতরাং একটা সঠিক জায়গা শুধু চুজ করে নিতে হবে, বাইরে যেতেই যে হবে এমন কোনো ব্যাপার কিন্তু নেই।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
আর রয়েছেন কোনো বন্ধু? নমস্কার। হ্যালো,
নমস্কার, নমস্কার ম্যাডাম।
বলুন, কে বলছেন, কোথা থেকে?
হ্যাঁ, আমি পুনে থেকে বলছি ম্যাডাম। আমার পিসিমা ওনার 70 এজ।
হ্যাঁ বলুন।
ওনার ব্রেস্টে টাটা মেডিকেল সেন্টার Calcutta তে ব্রেস্টে ক্যান্সারের সিমটম দেখা গেছে, কিন্তু ওনার কোনো অপারেশন বা কোনো কিছু করার জন্য ডক্টর সাজেস্ট করেননি।
হুম।
তো ওনাকে কেবলমাত্র মেডিসিন এবং ইঞ্জেকশন দিয়েছেন, যেটা 3 মাস ছাড়া ছাড়া ইঞ্জেকশন দেওয়া হয়।
আচ্ছা।
ইঞ্জেকশনটার নাম।
হ্যাঁ ম্যাডাম, এখানে যেটা আছে 70 বছরে আপনার যে পিসিমা আছেন না, উনি আমার মনে হয় ইনঅপারেবল কেসে চলে গেছেন, অনেক অ্যাডভান্স স্টেজে চলে গেছেন। যদি বেশি অ্যাডভান্স স্টেজে চলে যায় তখন সার্জারি করে আমাদের খুব একটা লাভ হয় না। সেক্ষেত্রে আমরা কেমোথেরাপি দিয়ে সেক্ষেত্রে ওনার স্টেজিংটাকে কমাই, ওনার সার্ভাইভাল রেটটাকে মানে লেন্দি করি, আর কিছু না। যদি অপারেশন করা সম্ভব হয় definitely operation is the best treatment, কিন্তু ওনার মনে হয় সার্জন যিনি ডিসিশান নিয়েছেন যে ওনার বোধহয় অপারেশন করা যাবে না, স্টেজ যদি খুব অ্যাডভান্স স্টেজে থাকে, স্টেজ 4, তো সেই অ্যাডভান্স স্টেজে অনেক সময় আমরা সার্জারি করতে পারি না আর্লি স্টেজের মতো। তো সেক্ষেত্রে কেমোথেরাপি দিয়ে ইঞ্জেকশান দিয়ে আপনাকে স্টেজ কমিয়ে যদি এবং তার শারীরিক যদি পারমিট করে, যদি একটা এল্ডারলি 70 বছর তার যে হ্যাঁ সে তার হয়তো শরীর অপারেশন করার মতো এ দিচ্ছিল না, সঙ্গ দিচ্ছিল না, তাই জন্য ওনারা হয়তো অপারেশন করেননি।
বয়সটাও কিন্তু 70।
সেক্ষেত্রে এক একটা মানে পেশেন্টের স্টেজিংয়ের উপর ডিপেন্ড করে, তার বয়স, তার স্টেজিংয়ের ডিপেন্ড করে আমাদের ট্রিটমেন্ট প্রোটোকলও আলাদা আলাদা আছে।
হুম হুম
তো সেরকম একটা প্রোটোকলে ওনাকে রাখা হয়েছে আর কি, ওনার যাতে করে উনি একটু দীর্ঘদিন বাঁচেন।
হুম।
কিন্তু যদি স্টেজ 4-এ থাকে রোগটা কিন্তু কমপ্লিট কখনোই কিওর হবে না। এটাই
না, এই যে ট্রিটমেন্ট পদ্ধতি, ট্রিটমেন্ট প্রোটোকল ফলো করা, এটা টোটালি একজন পেশেন্টের কন্ডিশন দেখে I think ডক্টররা ঠিক করেন।
পেশেন্টের জেনারেল কন্ডিশন, স্টেজ এবং তার সিভিয়ারিটি অফ the disease, তার সেল ক্যারেক্টার, তার সিভিয়ারিটি কোন মানে ক্যারেক্টারের মধ্যে সে রান করছে, এবং কিছু হরমোন টেস্ট করি, সেই টেস্টগুলোর উপর ডিপেন্ড করে একটা প্রোটোকলের মধ্যে ফেলি আমরা যে এই পেশেন্ট গুড প্রগনোসিস, এই পেশেন্ট মডারেট প্রগনোসিস, এই পেশেন্ট ব্যাড প্রগনোসিস, এরকম ক্যাটাগরাইজ করা হয়।
হুম হুম। এই মুহূর্তে ওনার কি করা উচিত ডক্টর?
এই লাস্ট পেশেন্টরা উনি কেমোথেরাপির মধ্যে আছেন আর কি, বা হরমোন থেরাপির মধ্যে আছেন, এটা এখন চলতে থাকবে।
হুম। আচ্ছা
যদি কখনো ওনার স্টেজ আগে 4-এর থেকে কমে হয়, কখনো 3-এ আসে, বা ওনার শারীরিক যদি পারমিট করে, তখন উনি সার্জারির দিকে হয়তো ডিসিশন নেবেন। এটাই।
আচ্ছা, এই যে এত সমস্যা তৈরি হচ্ছে এবং Brest Cancer এত পরিমাণে বেড়েছে, এর থেকে মুক্তির কি আদৌ কোনো উপায় রয়েছে? কারণ আমরা সবসময় একটা প্রিভেনশন বলে বলে থাকি যে প্রিভেনশন সবসময় বেটার, এর কি ক্ষেত্রে কিছু আছে এমন?
ব্রেস্ট ক্যান্সারের কিন্তু না, ব্রেস্ট ক্যান্সারের আপনি প্রিভেনশন করতে পারবেন না, মানে এটা মানে সেরকম এ নেই যে এই ওষুধ খেয়ে নিলাম বা এই মানে প্রোটোকল মেনটেন করলাম বা এই ফর্মালিটিসগুলো মেনটেন করলাম আমার Brest Cancer হবে না, বলাটা খুবই মুশকিল। যার হওয়ার তার হবেই। ফ্যামিলিতে কিছু রান করে কিছু Brest Cancer, যেগুলো ফ্যামিলি তার মা, তার বোন বা তার দিদিমার হয়েছে, তাদেরকে আমরা একটু সাবধান করে দিই যে সেলফ ব্রেস্ট এক্সামিনেশান বা এভরি 6 মান্থ ডক্টরের সাথে কনসালটেশন, সেইগুলো করতে পারি, কিন্তু তার ক্যান্সারের ইনসিডেন্স আমরা কমাতে পারবো না। যার Brest Cancer হবে তার হবেই, কিছু করার নেই।
আচ্ছা,
এবার কার হবে, কবে হবে, কিভাবে হবে সেটা বলাটা মুশকিল। কিন্তু তাকে এইটুকু বলতে পারি, সেলফ ব্রেস্ট এক্সামিনেশান বা ডক্টর কনসালটেশন, আলট্রাসোনোগ্রাফি করে যদি আর্লি ডায়াগনোসিস করা যায় তাহলে ট্রিটমেন্ট শুরু করতে পারলে অনেক ভালো রেজাল্ট। এটাই
সচেতনতা এত জরুরি আমরা বলছি মহিলাদের মধ্যে বিশেষ করে, তার কারণটা কি?
একদম একদম সচেতনতাটা খুব দরকার। মানে সচেতনতা করলে আপনি আর্লি ডায়াগনোসিস করতে পারবেন। আর্লি ডায়াগনোসিস করতে পারলে আর্লি ট্রিটমেন্ট শুরু করা যেত।
হুম,
আর্লি ট্রিটমেন্ট করা মানে আপনার লাইফ এক্সপেক্টেন্সি যা ছিল তাই থাকবে। যদি সেটাই আপনি লেট করেন, আপনি যদি হোমিওপ্যাথি করেন, আপনি যদি অন্য কোনো মেডিকেশানে চলে যান বা দেখা যাচ্ছে ইগনোর করেন, তাহলে তো আমাদের কিছু করার থাকবে না তখন।
যেটার জন্য যা ট্রিটমেন্ট তখন তাকে সেটাই নিতে হবে।
সেই ট্রিটমেন্টে যে স্টেজে যে পেশেন্ট আমার কাছে আসছে সেই পেশেন্ট সেই স্টেজে ট্রিটমেন্ট শুরু করতে হবে।
হুম,
আমার কাছে কেউ একদম অ্যাডভান্স আলসারেটিভ গ্রোথ নিয়ে একটা আলসার হয়ে গেছে, ম্যাগট হয়ে গেছে, হ্যাঁ, এই হসপিটালে একজন পেশেন্ট আছে, কালকে তার ওটি করবো, তার পুরো ম্যাগট হয়ে গেছে, এতটা ইগনোর করা, মানে এরকম 65 ইয়ার্স, ফ্যামিলি অত কনসার্ন নয়।
আচ্ছা আচ্ছা।
তার মা ছেলেকে বললাম এত লেট এসছে যে আপনি কেন এসছেন, সে বলছে মা আমাকে তো জানায়নি, তো আমি কী করে জানবো।
ডক্টর, একটা ফোন আছে।
Okay madam.
নমস্কার, হ্যালো।
Hello madam.
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে?
আমি দুর্গাপুর থেকে বলছি। আমার একটা প্রশ্ন ছিল।
বলুন।
আমার প্রশ্ন ছিল যে যাদের 35-এর ঊর্ধ্বে বয়স হয়ে গেছে, তারা যদি সেলফ অ্যাসেসমেন্টের জন্য কি তাদের ম্যামোগ্রাফি করাটা উচিত?
না, সবাইকে ম্যামোগ্রাফি করার দরকার নেই ম্যাডাম। যদি সেলফ ব্রেস্ট এক্সামিনেশানে আপনি কোনো রকম অ্যাবনর্মালিটি ফেস করেন, ওই যে বললাম যদি কোনো টিউমারের মতো জিনিস বা ব্রেস্টটা শক্ত হয়ে যাচ্ছে বা আপনার কোনো অ্যাবনর্মাল ডিসচার্জ হচ্ছে বা আপনি অ্যাপার্ট ফ্রম আপনার নর্মাল ব্রেস্টের থেকে যদি অন্য কিছু আপনি ফিল করেন, তখন আপনি আগে ডক্টরে কনসাল্ট করুন। ডক্টর প্রেসক্রিপশান করলে ম্যামোগ্রাফি করাবেন, নইলে করাবেন না। নিজে নিজে গিয়ে ম্যামোগ্রাফি করার কোনো মানে হয় না। আপনার একজন ডক্টরের কনসালটেশন নিয়ে করানোটাই সবথেকে ভালো।
হ্যাঁ, কারণ কখন ম্যামোগ্রাফি দরকার আদৌ সেটা তো আপনি বুঝতে পারবেন না।
এক্স্যাক্টলি। হুম,
যিনি বুঝতে পারেন, আপনার যদি কোনো রকম একটা সন্দেহ হয় কোনো কিছু নিয়ে, সেই সময় অবশ্যই ডক্টরের সাজেশনই নিতে হবে, না এর তো অন্যথা নয়।
একদম। না না,
রয়েছেন আরও একজন বন্ধু ফোনে। হ্যালো,
হ্যাঁ, নমস্কার ম্যাডাম, আমি সোদপুর থেকে বলছিলাম।
বলুন।
অ্যাকচুয়ালি আমার রিলেটিভ একজনের মাউথ ক্যান্সার হয়েছে নভেম্বরে গেল বছর। তাকে মুম্বাইতে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে সার্জারিও হয়েছে নানাবতী হসপিটালে।
হুম,
দেন এখন ওনার জিনিসটা পেট সিটি করার পরে জানা গেছে যে ওটা আরও বেশি বেড়ে গেছে। তারপরে আমাদের Calcutta তে ট্রিটমেন্টও, সেটার জন্য কেমোথেরাপিও হয়েছে, ইমিউনোথেরাপিও প্রেফার করেছিল ডাক্তাররা। কিন্তু এই মুহূর্তে ওনার শরীর প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে, বমি, জ্বর এরকম কিছু কিছু হচ্ছে, খাবার খেতে পারছেন না, গলার নলি ছোট হয়ে গেছে, এরকম প্রবলেম হচ্ছে। তো এটার জন্য স্যারের কাছ থেকে জানতে চাইছি যে কি করলে বা কিরকম ভাবে কি ট্রিটমেন্ট করলে উনি ভালো থাকবেন, বা স্যারের কাছে যদি যাওয়ার কোনো অ্যাডভাইস দেয়।
আচ্ছা, আপনি শুনতে থাকুন, কি বলবেন ডক্টর?
হ্যাঁ, নমস্কার ম্যাডাম। তো আপনার যিনি রিলেটিভস তার টাটাতে যখন অপারেশন করেছিলেন তখনও কিন্তু অনেক অ্যাডভান্স স্টেজে আপনি নিয়ে গেছিলেন, ঠিক আছে? অনেক অ্যাডভান্স স্টেজ মানে স্টেজ 4 ডিজিজ আপনি নিয়ে গেছিলেন। ওরা অপারেট করেছে, অপারেট করার পরেও অলরেডি সেই ব্রেস্টার ক্যান্সারটা তখন ছড়িয়ে গেছিলো। যদি একবার অপারেট করার পরেও যদি দেখা যায় যে ছড়িয়ে গেছে, তখন আর কিন্তু নতুন করে অপারেশনের জায়গা নেই। সেক্ষেত্রে আপনাকে এই কেমোথেরাপি বা ইমিউনোথেরাপি এই প্রসেসের মধ্যেই রান করতে হবে, আর তো উপায় কিছু নেই। এবারে ওনাকে সিমটোম্যাটিক যে ট্রিটমেন্ট, যে বমি হচ্ছে বমিটাকে কন্ট্রোল করা, কোথাও ভর্তি করে স্যালাইন ইঞ্জেকশান দেওয়া, আর মানে কি বলে ব্যথা যদি হয় ব্যথার ইঞ্জেকশন দেওয়া, এখন সাপোর্টিভ ট্রিটমেন্ট। এই বললাম যে এইটা যদি প্রথম স্টেজে থেকে ধরা পড়তো তাহলে আজকে এই জিনিসটা ফেস করতে হতো না। এখন অ্যাডভান্স স্টেজে আসলে তো আমাদের আর কিছু করার থাকে না।
একদম তাই, কারণ
আমাদের ওই যে সময় আমাদের কাছে আসছে আমরা তখন একটা প্রোটোকলের মধ্যে ফেলি, সেই প্রোটোকল দিয়ে আপনার ট্রিটমেন্টটা শুরু করি। তো অ্যাডভান্স স্টেজে ওটাই ট্রিটমেন্ট, আপনার অপারেশন, তারপরে কেমোথেরাপি, তারপরে যদি হয় একটু ইমিউনোথেরাপি, এইগুলোই করা হয়। তাতে কিছু এবার ড্রাগস কমপ্লিকেশন থাকে, 70 বছরের ওপরে বয়স।
সঠিক সময় সঠিক স্টেপটা নিতে হবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আজকে একদম হাতে সময় নেই। যারা চাইছেন কনসালটেশন নিতে অবশ্যই হেল্পলাইন নাম্বারে ফোন করুন। আজকের মতো অনুষ্ঠান শেষ করছি এখানেই। অনেক ধন্যবাদ ডক্টর আপনাকে, ধন্যবাদ আপনাদের সবাইকে।
নমস্কার।
নমস্কার।